মানুষকে পেয়ারার সুবাস দিতে তিনি গিয়েছিলেন ঢাকার জনপ্রিয় বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। কিন্তু এই অভিনেতা জানতেন না মানুষের জীবন এই পৃথিবীর সবচেয়ে বড় নাট্যমঞ্চ। সে জীবনের পরতে পরতে জমা আছে গিমিক, প্রেম, ক্লাইম্যাক্স, থ্রিল কিংবা ট্র্যাজেডি। তেমনই এক ট্র্যাজিক ঘটনার সাক্ষী হল বাংলাদেশের শোবিজ। মাত্র ৫৫ বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন তুখোড় অভিনেতা আহমেদ রেজাউল ইসলাম, যাকে বাংলা ভাষাভাষী দর্শকরা চেনেন আহমেদ রুবেল নামে। তার অভিনয়ের ভক্ত নন এমন দর্শক কমই পাওয়া যাবে। অভিনয় তো বটেই, কণ্ঠের জন্য আলাদা সুখ্যাতি ছিল গুণী অভিনেতার। ১৯৬৮ সালের ৩ মে চাঁপাইনবাবগঞ্জ শহরের রাজারামপুর গ্রামে জন্ম তার। পিতা আয়াসউদ্দিন ছিলেন শিক্ষক। পিতামাতার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ শহরে হলেও ছোটবেলা থেকেই বেড়ে উঠেছেন গাজীপুর জেলায়। স্কুলে থাকতে আহমেদ রুবেল চেয়েছিলেন রাজনীতিবিদ হতে, ছিলেন প্রচণ্ড ডানপেটে। তবে বাবার মার আর ধমক খেয়ে রাজনীতিকে বিদায় জানান। খুব নাটক সিনেমা দেখতেন। প্রভাবিত হন হুমায়ুন ফরিদির অভিনয় ও ব্যক্তিত্বে। গাজীপুরের নাট্যদল গঠন করে অনেককে নিয়ে নাট্যচর্চা শুরু করেন। কলেজ শেষ করে স্নাতক স্নাতকোত্তর করেন দেশ সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকায় এসে যুক্ত হন প্রয়াত সেলিম আলদিনের ঢাকা থিয়েটারের সঙ্গে। শুরু হয় পেশাদার নাট্যচর্চার পাঠ। ঢাকা থিয়েটারে সেলিম আলদিন ছাড়াও সাহচর্য পান নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, আফজাল হোসেন, হুমায়ুন ফরিদির মতো অভিনয় কিংবদন্তিদের। প্রস্তুত করতে থাকেন নিজেকে। আহমেদ রুবেল বলেছিলেন, ঢাকা থিয়েটারে আসার আগে অভিনেতা হিসেবে নিজেকে নিয়ে এক ধরনের অহংবোধ তৈরি হয়েছিল, কিন্তু এখানে আসার পর দেখলাম যে আসলে আমি কিছুই না। অভিনয় যে কি জিনিস তাই এখানে আসার পর বুঝতে শুরু করলাম। সেলিম আলদিনের ঢাকা থিয়েটারে যোগ দেওয়ার পর হাত হদয় নাটকে প্রথম অভিনয় করেন রুবেল। অভিনয় করেন বন পাংশুল, জৈবতী কন্যার মন, হাত হদয়, মার্চেন্ট অব ভেনিস নাটকে বিভিন্ন চরিত্রে। ১৯৯৩ সালে প্রথম বড় পর্দায় সবার সামনে আসেন বন্ধু উত্তম আকাশের পরিচালনায় আখেরি হামলা নামের সিনেমা দিয়ে। প্রথম সিনেমা ব্যবসা সফল হওয়ায় আরও বহু ছবির প্রস্তাব পেতে থাকলেন। এভাবে প্রায় এক ডজন সিনেমায় অভিনয় করেন ১৯৯৮ সাল পর্যন্ত। এরপর বিরক্ত হয়ে যান। সেই একই ফর্মুলার বাস্তবতা বর্জিত কাহিনী, অতি নাটকীয় অভিনয়, এফডিসির একই লোকেশনে শুটিং। আহমেদ রুবেল বলেন, আমি থিয়েটার করে যে ধরনের অভিনয় ক্যারিয়ার করার ছবি আঁকতাম মনে, তা থেকে হয়তো সরে যাচ্ছিলাম, একটা নির্দিষ্ট ছকে বন্দী হয়ে যাচ্ছিলাম। তাই নিজেই সিদ্ধান্ত নিলাম সিনেমায় অভিনয় করা বন্ধ রাখব। এরপর কিছুদিন বিরতি নিয়ে ইটিভিতে গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নযাত্রা নাটকে অভিনয় করেন ২০০০ সালে। তারপর থেকে টিভি নাটকে নিয়মিত হন। ৬৯, রঙের মানুষ, সবাই গেছে বনে, বৃক্ষমানব, FNF, Khoabnagar, দ্বন্দ্ব সমাজ সহ একক ও ধারাবাহিক মিলিয়ে অভিনয় করেছেন কয়েকশো নাটকে। তবে মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলর দিয়ে সিনেমায় ফিরে সিনেমায় অভিনয়ের ধারা পরিবর্তন করেন এই প্রখ্যাত অভিনেতা। ফারুকীর সাথে পরেও অনেকগুলো কাজ করেছেন। জানান, সে সময় খুব জমেছিল তাদের রসায়ন। এরপর কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের চন্দ্রকথা সহ আরও কয়েকটি সিনেমায় অভিনয় করেন। করেছেন হুমায়ুনের আরও দুটি ছবি ও বহু নাটক।
রুবেলের মতে হুমায়ুনের সব গল্প ছিল হৃদয়গ্রাহী, হিউমারের পেছনে থাকত গভীর বার্তা। তিনি শুধু অভিনয় করে যেতে চাননি, চাননি একই ধরনের চরিত্রে বারবার অভিনয় করতে। শুধু এজন্যই বাণিজ্যিক সিনেমাতে অভিনয় বাদ দেন। গল্প, বাজেট, মেকিং ভালো না লাগলে অভিনয় করতেন না। তার মতে নির্মাণে যদি শিল্পের ন্যূনতম ছটাও না থাকে তাহলে তাতে যুক্ত হওয়ার কোনো মানে নেই। কাজকাম কম করার অবশ্য আরও একটি কারণ ছিল, ডাক্তার বড় ভাইয়ের মৃত্যুর পর থেকে পরিবারের সঙ্গে গাজীপুরে নিজেদের বাড়িতে স্থায়ীভাবে বসবাস করছিলেন। সময় দিতেন বাবা মাকে। আহমেদ রুবেলের অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে শ্যামল ছায়া, চন্দ্রকথা, ব্যাচেলর, গেরিলা, অলাতচক্র, লাল মোরগের ঝুঁটি, চিরঞ্জীব মুজিব ও সর্বশেষ পেয়ারার সুবাস। কলকাতার সিনেমাতেও কাজ করেছেন রুবেল। 2014 সালে ভারতীয় নির্মাতা সঞ্জয় নাগ পরিচালিত পারাপারে প্রধান চরিত্রে অভিনয় করেন তিনি। ওটিটিতেও গুরুত্বপূর্ণ বেশ কিছু কাজ করেছিলেন রুবেল। নয়ন রহস্য উপন্যাস অবলম্বনে তৌকির আহমেদ পরিচালিত ওয়েব সিনেমায় ফেলুদাতে সত্যজিৎ রায়ের কালজয়ী গোয়েন্দা চরিত্র ফেলুদা হিসেবে তাকে পাওয়া গেছে। এছাড়া তাকে দেখা গেছে তুমুল জনপ্রিয় কাইজার সিরিজেও।